দেখি আমাদের এই আপু কি পারবে বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত দুই ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। ললিপপের বাধায় আপুর বলটিও আটকে গেছে। মিস, মিস, ললিপপের বাধায় বল আটকে গেছে। দেখি আপনি পারেন কিনা বোর্ডের উপরে বল গড়িয়ে ঘুরন্ত ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। মিস, প্রতিযোগী কি পারবে ঘুরন্ত দুই ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে? মিস, দেখা যাবে। মিস, সাথীও কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে। দেখি ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, ললিপপের বাধায় বল আটকে গেছে। মজার খেলা দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে? ললিপপের বাধায় বল আটকে গেছে। মিস, মিস, চলে আসেন, ললিপপের বাধায় বল আটকে গেছে। মারেন দেখি টার্গেট করে, ললিপপের বাধায় বল আটকে গেছে। মিস, আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি দর্শক বন্ধুরা আমাদের এই আপু কি পারবে ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে? দেখা যাবে। সাবাস, আপুও কিন্তু ঘুরন্ত দুই ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন আপু, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। মনোযোগ দিয়ে বল গড়িয়ে ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। সাবাস, আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল, মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে রাইস কুকার জিতেছে আমাদের এই প্রতিযোগী। সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে প্রতিযোগীর হাতে। চলে আসেন এদিকে, সামনের দিকে চলে যাবেন। সবাই একটা জোরে তালি হবে। তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে বল গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হওয়ার চেষ্টা করবেন। দেখা যাবে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা, চলে আসেন এদিকে, পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে দাঁড়িয়ে আছে, দেখি কখন যে মেরে দিবে আর ঘুরন্ত দুই ললিপপের বাধা পাড়ি দিয়ে এসে গ্লাসের টাওয়ার ভেঙে ফেলবে। আপু কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল মেরে খেলে তাই তো দুরন্ত দুই ললিপপের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। আপু মনোযোগ দিয়ে খেলে জিতেছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার জিতে কেমন লাগছে আপু? ভালো লাগছে? সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।